কাশ্মীরে গিয়েছিলেন বেড়াতে, গিয়ে আটকে পড়েছেন চাকদার সিংহরায় দম্পতি এবং তাঁদের ঘনিষ্ঠরা। গত আঠেরোই এপ্রিল তাঁরা কাশ্মীর গিয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন আরও সতেরো জন। সিংহরায় পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, ওই দলে রয়েছে বেশ কিছু শিশুও। এখন তাদের সবার নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠায় পরিবারের সদস্যরা।
প্রথম আমরা মোবাইলেতে দেখলাম, দেখে আমরা ওদের ফোন করার চেষ্টা করলাম, ফোনও ধরছে না। তারপর অনেকক্ষণ পর ঘুরিয়ে জামাই ফোন করেছে, তাতে বলল যে ওরা পেহেলগাঁও যে জায়গাটা ওখানেই ওরা যাচ্ছে। তা আমরা বললাম এরকম মোবাইলে দেখা যাচ্ছে, তোমরা কেন যাচ্ছ? বললো না ওটা কোনো ব্যাপার না, ওরা অন্য ওরা বুঝতেও পারেনি। তা অর্ধেক রাস্তা যাওয়ার পর ওরা ফিরে এসেছে, এসে ফোন করলো না আমরা যাইনি, ওখানে দুদিন আমাদের থাকার কথা ছিল, আমরা ফিরে চলে এসেছি, আমরা গেলাম না। তা আমরা তো ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছি, ওরা ফিরে আসুক। ওরা শ্রীনগরে এসে রয়েছে, ওখানে শ্রীনগরে শুনলাম আজকে বন্ধ পুরো, কালকে ওদের ফ্লাইট, যদি পারে যেন চলে আসে। আর ফ্লাইটটা চললেই বাঁচা যায়, আমরা খুব নিশ্চিন্তের মধ্যে থাকবো তাহলে। আর এখন ভীষণ উৎকণ্ঠার মধ্যে চলছি যতক্ষণ না ওরা বাড়ি ফেরে।
পুলিশ প্রশাসন কিভাবে দেখছে ওখানে, কি কতটা হেল্প করছে?
তা শুনলাম, শুনছি যেটা বলছে না পুলিশে ছয় লাখ মা, এটা ঘটনাটার পর ওরা তো বুঝতেই পারেনি যে কিছু হতে পারে বলে। তা বলল যে পুলিশ প্রচুর পুলিশ দিয়ে দিয়েছে, হ্যাঁ কোনো চিন্তা নেই, আমাদের তো এই কথাই বলছে। এত পুলিশের মধ্যেও যদি এই জিনিস হয়ে থাকে তাহলে আর কোথায় মানুষের জীবনের নিরাপত্তাটা কোথায়, আমিও তো বুঝে উঠতে পারছি না। শ্রীনগরেতে আছে, ওরা চব্বিশ তারিখের ফ্লাইটটাই ধরবে বলে রয়েছে, এখন জানি না কি হবে ওখানটা। আজকে যেহেতু বলছে শ্রীনগর নাকি পুরো বন্ধ ডেকেছে, পুরো বন্ধ, কিন্তু কালকেও যদি বন্ধ থাকে তাহলে তো আসবে কি করে, কি হবে, বাচ্চা নিয়ে গেছে, এই চিন্তার মধ্যে আমরা দিন গুনছি।
কাশ্মীর বেড়ানো প্রাথমিকভাবে ভালোভাবে কাটলেও সমস্যা শুরু হয়েছে গতকাল থেকে। প্ল্যান অনুযায়ী তাঁরা পহেলগামের উদ্দেশ্যে রওনাও দিয়েছিলেন, কিন্তু তারপরে তাঁরা জানতে পারেন হামলার কথা। তখন তাদের ফিরে আসতে হয় শ্রীনগরে।
আমরা শ্রীনগরে এসেছি আঠেরো তারিখ, এখানে এসে পৌঁছাই আঠেরো তারিখে। তো তারপরে এই কয়দিন আমরা এখানেই এই শ্রীনগরেই মানে ঘুরেছি। আমাদের ট্রিপটা এইভাবেই সাজানো ছিল। কালকে আমরা পেহেলগাঁও যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। তো এখান থেকে পেহেলগাঁও বেশ খানিকটা, মানে শ্রীনগর থেকে প্রায় পাঁচ ঘন্টা লাগে। তো ওই তখন আর এক দেড় ঘন্টা বাকি, মানে তিরিশ কিলোমিটার মতন বাকি ছিল যেতে, তখন শুনতে পাই যে পেহেলগাঁওতে এরকম হচ্ছে। তো তখন সেখান থেকে আমরা ব্যাক করি শ্রীনগরে আবার।
আতঙ্কিত তো প্রচুরই, কারণ সবারই সাথে ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে। প্রথমে তো বুঝতে পারিনি ঘটনাটা মানে এতটা ভয়ঙ্কর হয়েছে। পরে যখন সবটা এখন জানা গেছে, এখন তো সবাই প্রচুরই আতঙ্কে। আমাদের আমরা উনিশ জন এসেছি, ছ সাতটা বাচ্চা আমাদের সাথে, তো সেক্ষেত্রে অনেকেই আতঙ্কে রয়েছে।
পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো আহ, আপনাদের হেল্প করছে বা কোনো কিছু?
সেরকম ভাবে ওনাদের সাথে আমাদের কোনো কথা হয়নি, বরং কালকে মানে এটা বাজে লাগলো যে কালকে যখন আমরা আহ, মানে যাবো কিনা তো আমরা ডিসিশন নিতে পারছি না, মানে বাড়ির থেকে সবাইকে ফোন করে মানে ফোন করে আমাদের জানাচ্ছে যে ওইখানে এরকম হয়েছে, তোরা আর যাস না। সেখানে আমরা এখানে পুলিশ যারা রাস্তায় পোস্টিং, লোকাল পুলিশ যারা রয়েছেন ওনাদেরকে জিজ্ঞাসা করছে, ওনারা বলছে সেরকম কোনো কিছু না, কই না সেরকম, মানে ওনাদের কাছে হয় তখনও এসে খবর পৌঁছায়নি অথবা জানি না কেন, তো ওনারা সেরকম কিছু ইনফরমেশন আমাদেরকে তখন দিতে পারেনি। তো আমরা সেই জন্য মানে রাস্তাতে আমাদের কেউ আটকায়ও নি যে ওখানে গন্ডগোল, যাওয়া যাবে না বা কিছু সেরকম। তো সেক্ষেত্রে আমরা তখন আবার খানিকটা এগিয়েও গেছিলাম, কিন্তু পরে নিজেরাই আর কি ডিসিশন নিলাম যে না, যাওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না, তাই জন্যই ফেরত এলাম।
কবে ফিরবেন বা?
তারপর তো সন্ধেবেলা পুরো নিউজে জানতে পারলাম যে হ্যাঁ, আর তখন তো ভয়ই লাগছিল যে চলে গেলে খুবই বাজে হতো, কারণ এখন তো সবাই ওখানে আটক পুরো। এখন আপাতত শ্রীনগরে আছি।
সিংহরায় দম্পতির ফেরার কথা ছিল চব্বিশ তারিখ, কিন্তু ইতিমধ্যে পরিস্থিতি জটিল আকার নেওয়ায় কবে বাড়ি ফিরতে পারবেন বুঝতে পারছেন না। অন্যদিকে কাশ্মীরে আপাতত সমস্ত কিছু বন্ধ, চলছে পুলিশ এবং সেনাবাহিনীর টহল। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.